সকাল সকাল পদ্মার বিভিন্ন রকম তাজা তাজা বড় বড় সাইজের মাছ ধরে নিয়ে আসছে, কাঠার মাছ। এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিভাবে কত টাকা বিক্রি হয়।
ভাই কত দীপু ভাই তাইনি? আচ্ছা ঠিক আছে, মোবাইল দাও। কার এটা মোবাইল যাই না বা দিয়ে দে একজন চন্দন দারে মোবাইলটা দিয়ে দে না, চন্দন দারে দিয়ে দে। বিজয় বাল পালিতে বিজয়। কত হয়েছে? কত হয়েছে? আয় কত কত কইছ? পাগে এক হাজার, পাগে এক হাজার। চন্দন দারে মোবাইলটা দে। পাগে এগারোশো, পাগে এগারোশো, পাগে এগারোশো, পাগে একশো টাকা, এগারোশো, পাগে বারোশো। এই যে দাদা দে মোবাইল দে। পাগে বারোশো, পাগে বারোশো টাকা, পাগে বারোশো পঞ্চাশ, পাগে তেরোশো, পাগে তেরো পঞ্চাশ, পাগে চোদ্দশো, পাগে চোদ্দশো পঞ্চাশ, পাগে পনেরোশো কেরা ডাইরেক্ট। ওই এমদল এমদল টাকা পনেরোশো। পাগে এক হাজার, পাগে এক হাজার, পাগে এক হাজার একা, এক হাজার টাকা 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 এক হাজার টাকা, এক হাজার, পাঁচ হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো ডবল, এগারোশো, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ একা, এগারো পঞ্চাশ, বারো গেরা, এগারো পঞ্চাশ, বারোশো গেরা, ওটা পনেরো ষোলো, বারোশো গেরা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ তিনজন, এগারো টাকা দেন আপনি, এগারোশো পঞ্চাশ টাকা গেল। এক হাজার, এক হাজার একা, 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 এক হাজার টাটকি নিয়ে গেল, এক হাজার, এক হাজার একা, এক হাজার, এক হাজার গেরা, এক হাজার। কত হয়েছেন? পাগে আটশো ডবল, পাগে আটশো পঞ্চাশ নয়শো, পাগে নয়শো ডবল, পাগে নয়শো, পাগে নয়শো টাকা, পাগে নয়শো, পাগে নয়শো টাকা, পাগে নয়, পিছনে হেন নয়শো ভাই, নয়শো। আর পাগা পাঁচশো, পাগা পাঁচশো টাকা, পাগা পাঁচশো, পাগা পাঁচশো টাকা, পাগা পাঁচশো টাকা, পাগা পাঁচশো পঞ্চাশ, পাগা পাঁচশো পঞ্চাশ, ওই আইবে লাগছে, পাগা পাঁচশো পঞ্চাশ, পাগা পাঁচশো পঞ্চাশ আনেন। আর পাঁচশো পঞ্চাশ টাকা গেল। পাগে এক হাজার, পাগে এক হাজার পঞ্চাশ, এগারোশো, পাগে বারোশো, পাগে বারো পঞ্চাশ, পাগে বারোশো পঞ্চাশ, পাগে বারো পঞ্চাশ, পাগে তেরোশো গেরা, জায়গা দিতে ছোট জায়গা দেওয়ার আগে, পাগে বারোশো পঞ্চাশ, পাগে তেরোশো গেরা, আগে জায়গা একটা জায়গা দেখুন, পাগে তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো তেরো পঞ্চাশ তাদের ঘর তেরো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ আটানিক যা হরা হরা তেরোশো পঞ্চাশ পিছন যা পিছন যা একবার পিছন যা তেরোশো পঞ্চাশ একবার পিছন যা দেখো দেখো একবার পিছন যা।
টাটকি নিয়ে ওই শোল দিন আলাদা দিস. কত রে? কত রে?
এক কত ভাই সদস্য আর পাকে চারশো পাকে চারশো রেখা পাকে চারশো পাকে চারশো রেখা পাকে চারশো পাকে চারশো রেখা পাকে চারশো পাকে চারশো পাকে চারশো কেরা পাকে চারশো
এটা নিচে কেডা ভাই? এটা কয় টাকা?
তেরোশো পঞ্চাশ, তেরোশো দেন,
তেরো ষোলো পাকে চারশো পাকে চারশো পাকে চারশো কেরা পাকে চার তিনশো ডবল তিনশো ডবল কুড়ি টাকা তিরিশ টাকা পনেরো টাকা তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ তিন পঞ্চাশ হয় না মনে হয় না যাচ্ছে একটু তিনশো পঞ্চাশ এমনি হইনা যা তিন পঞ্চাশ টাকা দে।
দুইশো দেন।
আচ্ছা টাকা দে। আই কত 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 এসছো? আই কত কত এসছো?
এটা আপনার না?
আই পাকা বারোশো। আই টাকা দে ভাই পাকা বারোশো পাকা বারো পঞ্চাশ পনেরোশো পাকা ষোলোশো পাকা ষোলোশো পাকা ষোলো পঞ্চাশ পাকা সতেরোশো পাকা সতেরো পঞ্চাশ পাকা সতেরো পঞ্চাশ পাকা আঠারোশো পাকা আঠারোশো টাকা পাকা আঠারোশো পাকা আঠারোশো পাকা আঠারোশো পাকা আঠারোশো টাকা পাকা আঠারোশো পরে না ভাই পাকা আঠারোশো
ওই দেখ না, রয়না আছে কিন্তু এক এক রয়না আছে, রয়না আছে এক কেজি।
পঞ্চাশ।
পাকা আঠারোশো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ আঠারো পঞ্চাশ উনিশশো গ্রাম আঠারো পঞ্চাশ উনিশ কেরা উনিশশো উনিশশো টাকা টানাটানি করেছিলাম দিয়ে হোম উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা। যা পিছন যা একবার টাইনে কমরে পিছন যা। আয় উনিশশো টাকা গেল। আয় কত ভাই কত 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 পাকে এক হাজার পাকে এক হাজার পাকে বারোশো পাকে বারোশো পাকে বারোশো পঞ্চাশ পাকে বারোশো পঞ্চাশ ডবল পাকে তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো টাকা দেন টাকা দেন তেরোশো টাকা দেন পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ চোদ্দশো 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 অনেক চোদ্দশো টাকা গেল। আগে তো বাগে দশশো বাঘ আটশো বাঘ আটশো বাঘ আটশো পঞ্চাশ বাঘে নয়শো কেরা নয়শো পঞ্চাশ লেভেল লেভেল কেরা লেভেল কেরা নয় পঞ্চাশ ডবল নয়শো পঞ্চাশ ডবল নয়শো পঞ্চাশ আপনি পিছনে আইন নয়শো পঞ্চাশ টাকা গেল আবেদন নয়শো পঞ্চাশ টাকা গেল। বাঘ এক হাজার বাঘ হাজার একটা এক হাজার বাঘ হাজার এক এগারোশো বাঘ একশো টাকা এগারোশো বারোশো বাঘে বারোশো তেরোশো বাঘে তেরোশো বাঘে তেরো পঞ্চাশ বাঘে তেরোশো পঞ্চাশ টাকা বাঘে তেরো পঞ্চাশ বাঘে তেরো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ চোদ্দশো কেরা তেরো পঞ্চাশ চোদ্দশো কেরা তেরো পঞ্চাশ চোদ্দশো কেরা তেরো পঞ্চাশ অনেক অনেক আর তেরোশো পঞ্চাশ গেল। আগে তো বাঘে ছয়শো বাঘে ছয়শো টাকা বাঘে ছয়শো বাঘে ছয়শো টাকা বাঘে ছয়শো পঞ্চাশ পাকে সাতশো কেরা, পাকে সাতশো কেরা, ছয় পঞ্চাশ, পাকে সাতশো কেরা, ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ অনেক, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, আটশো, আটশো কেরা, আটশো কেরা, সাতশো পঞ্চাশ, আটশো সত্তর দেও না কাকা, দেও না তুমি, দেও না, এই আগে একবার ই করছো, দেও না, আজকে দাও, দাও, আজকে দিলে বাদে পরে কাজ করো। পাকে এক হাজার টাকা, টাকা টাকা লোন, পাকে এক হাজার, পাকে এটা গাড়ি গাড়ি বাদে ভাই, পাকে এক হাজার, পাকে হাজার এক কাম, এক হাজার, পাকে হাজার এক কাম, এক হাজার, পাকে হাজার এক কাম, ওই না না না, পাকে হাজার এক কাম, এক হাজার, পাকে হাজার এক কাম, পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, আর আর পাগলামি করবি না, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ অনেক।
হ্যাঁ ব্যাপারে হ্যাঁ কিনে আবার বিক্রি করবো।
আয় এগারোশো পঞ্চাশ টাকা লোন, এগারোশো পঞ্চাশ, আয় কত ভাই? দেড়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো টানো।
ওইভাবে কল লাগবে।
ওই টাকা দেন, ওই টাকা দেন। পাকা এক হাজার, পাকা হাজার টাকা, এক হাজার, পাকা হাজার টাকা, এক হাজার, পাকা হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, পাকা হাজার পানি দিয়ে এটার মধ্যে এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, একশো টাকা, এগারোশো, একশো টাকা, একশো টাকা, এগারোশো টাকাটা দেন, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ টাকা দেন ভাই। ধরেন ধরেন মেয়ে ভাই, নিচে নামান। এই মামা টাকাটা দেন তো। পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো। যে বড় বড় কথা রাখছেন কাকা রে, পাকা এই মানে পাকা ছয়শো, পাকা ছয়শো। হ্যাঁ না, পরের দিনে পড়তে হইতো না, পরে আগের দেওয়া হইতো না, পরের দিনটা পড়তে হইতো। এক দুই তিন চার পাঁচ, আর পঞ্চাশ মামা। মাম আমি করবো না, দেখ বিট মাছ পাইছে হেরা, তোর দিলাম বিট, বুঝছ নাই? আর কত? পাকা আটশো ভাই, টাকাটা দেন তুমি ভাই। পাকা আটশো, এগারোশো পঞ্চাশ দিবেন আপনি, এগারোশো আর পঞ্চাশ দিবেন, এগারোশো পঞ্চাশ।
এগারোশো দিয়ে দেন তাহলে নাকি?
আচ্ছা যান যান যান, এগারোশো পঞ্চাশ গেছে দাদা ভাই। আর কত? আর পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, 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 পাকা খারান খারান, পাকা ছয়শো, পাকা ছয়শো টানেন, দেন টাকা দেন। পাকা এক হাজার, পাঁচ হাজার একা এগারোশো পাঁচ এগারোশো রেখা এগারো পঞ্চাশ বারোশো রেখা পাকা বারোশো পাকা বারো এটা কাকা এটা কাকা এবার তুলবেন না পাকা বারোশো পাকা বারো টাকাটা দেন কাকা পাকা বারোশো পাকা বারোশো রেখা পাকা বারোশো পাকা বারো পঞ্চাশ পাকা বারোশো পঞ্চাশ কেরা বারোশো তিনজন পাকা বারোশো তিনজন পাকা বারোশো পঞ্চাশ কেরা বা পঞ্চাশ বারো পঞ্চাশ বারোশো পঞ্চাশ টাকা দেন। আইবা তো এটা বারোশো পঞ্চাশ টাকা লন ব্যাগ কটা এনে আসছে দেন পাঁচটা। আর এটা নিলে বারোশো পঞ্চাশ ছয়টা হইব। এদের আগে পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো রেখা পাকা পাঁচশো গ্রাম পাকা পাঁচশো পাকা পাঁচশো গ্রাম পাকা পাঁচশো চারশো রেখা পাকা চারশো কাকা তিনটে নিয়ে যান, এই দুটো রেখে দিই। চারশো লন পাকা পাঁচশো পাকা পাঁচশো রেখা পাকা পাঁচশো কত টাকা দেখো পাকা পাঁচশো পাকা পাঁচশো রেখা পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো চার পঞ্চাশ তিনজন পাকা পাঁচশো পাকা পাঁচশো এমনি লাগে ভাই পাকা পাঁচশো এমনি লাগে পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ হ্যাঁ এটা পাঁচশো পঞ্চাশ টাকা লোন পাঁচশো পঞ্চাশ লোন ভাই বারোশো পঞ্চাশ নিচ্ছেন দিকে বারোশো দিচ্ছে। আর এই যে এটা চারশো রাখছেন? হ্যাঁ হ্যাঁ ভাই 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 এই যে পাঁচশো পঞ্চাশ গজার।